দেখেন কত সুন্দর একটা ড্রেস,
ভিউয়ার্স, ভাইয়ার শোরুম ফার্স্ট
প্যান্ট আছে, হ্যাঁ, গারারা ড্রেস।
প্যান্ট থাকবে, এটা তো আরো সুন্দর থাকবে।
এটা সাইজটা হবে
কত কিউট একটা কালার, ইট কালার থাকছে। তো আরো মানে ফ্লাফি, যে যেগুলো তিরিশ থেকে চৌত্রিশ।
মাত্র পাঁচশো টাকা,
ওয়াও, এই ঘাড়া কালার কত সুন্দর থাকবে।
তিরিশ থেকে চৌত্রিশ, মাত্র চারশো পঞ্চাশ।
উপরে থাকবে শার্ট, নিচে থাকবে টপস রাউন্ড শেপের মধ্যে। এগুলো ভাই ফুললি এমব্রয়ডারি কাজ করা, সফট সিল্ক যেটা সেটার উপর করা থাকছে, তারা এই টপগুলো পরতে পারবে।
এটা আর একটা ডিজাইন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য আজকে বাচ্চা থেকে শুরু করে বড়দের, টিনেজার, ইয়াং অ্যাডাল্ট সবাই পরতে পারবেন। খুবই সুন্দর ফেন্সি আইটেমগুলো, এগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ফার্স্ট চয়েসে চলে এসেছি, আপনাদের পছন্দের মানে চয়েস। এটা অনেকদিন পরে আসা, জাস্ট আপনাদেরকে একদম ধামাকা দিয়ে দিব আজকে ভাইয়া। তো ধামাকা কালেকশন থাকছে, টু পিস কালেকশন গুলো বা বেবিদের আইটেমগুলো আগে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে ভাইয়া? বেবিদের আইটেম দেখাই। এবং তিনশো পঞ্চাশ টাকা থাকবে সুন্দর সুন্দর বাচ্চা এবং বড়দের কিছু টপস। এটা আগে শুরু করি। এটা হচ্ছে একদম বেবি, হ্যাঁ, বাচ্চা যারা আছেন, এটা ভাইয়া বয়সটা বলে দিবেন।
বাচ্চাদের টু পিস। বয়সটা অ্যাকচুয়ালি এটা এটা আপনার পাঁচ বছর বাচ্চা থেকে শুরু করে সাত বছর আট বারো বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। আমাদের এখানে যেগুলো আছে বারো বছর, এটা না, আমাদের এখানে আজকে যেগুলো দেখাবো আপনাকে মানে ছয় থেকে পাঁচ বছর শুরু করে আট দশ বছর।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ থেকে বারো বছর না? এই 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 আইটেমটা। আচ্ছা, আমি বলি আমি বলি এখন যেগুলো দেখাবো যে ছোট আইটেমগুলো, এটার বয়সটা বলেন।
এটার বয়সটা আপনার কত হবে? পাঁচ বছর থেকে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে তিন থেকে পাঁচ বছর, ছয় বছরের বাবুদের এই সুন্দর ঘাড়ারা সেট, হ্যাঁ
এটা সাইজটা আমি বলে দিতে পারবো। সাইজটা অনেক বাচ্চার দেয় যে বাচ্চার বয়স কম হলেও ভোটটা ভালো যদি হয়, এটা আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, এটা হচ্ছে থার্টি, হ্যাঁ,
এটা এটা আঠাইশ থেকে বত্রিশের একটা ডিজাইন হবে কয়েকটা।
আচ্ছা, আঠাশ থেকে বত্রিশ। আচ্ছা, এটা গারারা ড্রেস, হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘাড়ারা
এটা গারারা ড্রেস, প্রতিটার সাথে একটা করে প্যান্ট আছে, হ্যাঁ, গারারা ড্রেস।
প্যান্ট থাকবে।
এটা সাইজটা হবে আঠাইশ থেকে বত্রিশ, আঠাইশ থেকে বত্রিশ সাইজ হবে এগুলো,
আচ্ছা, আঠাশ থেকে বত্রিশ সাইজ, অনেক সুন্দর থাকছে। দেখেন কত সুন্দর, ওয়াও ভাই রে ভাই, মানে এত সুন্দর বলার মতো না, খুবই সুন্দর একটা ফেন্সি আইটেম। মাত্র পেয়ে যাচ্ছেন
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অনেক সুন্দর গাড়া।
এটা আঠাইশ থেকে বত্রিশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এই কুরবানি ঈদ চলে আসছে, কুরবানি ঈদের যারা আগে আগে মানে কালেকশন করতে যাচ্ছেন প্রোডাক্টগুলো, তারা এগুলো নিতে পারেন।
এখন যেটা দেখাবো এটা হলো তিরিশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ বডি
ঘাড়া না, এটা অনেক সুন্দর কটস প্যাটার্নের, ফুললি এমব্রয়ডারি কাজ করা।
কট প্যাটার্ন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ফেন্সি আইটেম, খুবই সুন্দর থাকবে।
এটা এটা আরেক আরেকটা কালার।
হুম, পুরোটা এমব্রয়ডারি লক করা, এন্ড এগুলো বাটনগুলো ওপেন করা যাবে না।
এটি তিরিশ থেকে চৌত্রিশ বডি,
আচ্ছা, নিচে প্যান্টের মধ্যে এরকম কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্ল্যাক কালার,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, বাটনগুলো ওপেন করা যাবে, খুবই সুন্দর শার্টগুলো অনেক সুন্দর, এগুলো পরে আরাম পাবে বাচ্চারা, পরে আরাম পাবে।
বাটন ওপেন করা যাবে, বাটনগুলো ওপেন করা যাবে। শার্ট সিস্টেম বাচ্চা
চারশো পঞ্চাশ টাকায় সুন্দর কট সেট পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে বত্রিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে ছত্রিশ বডি সাইজ।
ওয়াও, তিরিশ থেকে ছত্রিশ বেবি সাইজের, হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা,
এগুলো আরো মানে ফ্লাফি, যে যেগুলো কিন্তু আরো মানে ফ্লাফি, যে যেগুলো কিন্তু অনেক সুন্দর।
তো পাঁচশো টাকা,
দেখেন মাঝখান দিয়ে রাউন্ড কাট টাইপের থাকছে। এগুলো দিচ্ছি মাত্র, বাইরে ভাই আমি মানে রীতিমতো ক্রাশ খেয়ে যাচ্ছি এত রিজনেবল প্রাইসে।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো ফ্যাব্রিক গুলো আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে একদম অ্যালেক্স জর্জেটের যেটা আছে, আচ্ছা অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকছে, অনেক আরামদায়ক।
অ্যালেক্সের অ্যালেক্স কাপড়ের মধ্যে
ওয়াও, ডিজাইনার করা থাকবে। হ্যাঁ
বত্রিশ থেকে ছত্রিশ বডি, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক আপুদের রিকোয়েস্ট ছিল বাচ্চা মাল, আমরা এগুলো যাতে দিতে পারিনি, এগুলো নিয়ে আসছি।
হিউজ কালেকশন নিয়ে আসছে ভাইয়া, হিউজ। ওয়াও, এটা অক্টোপাস, এই অক্টোপাসটা অনেক সুন্দর, লাভলি, অনেক সুন্দর প্রিটি থাকছে।
এটা আর একটা খুব সুন্দর ডিজাইন,
এই অক্টোপাসটার প্রাইস দিচ্ছি কত?
এটি বত্রিশ থেকে ছত্রিশ বডি সাইজ, মাত্র প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। বত্রিশ থেকে ছত্রিশ বডি সাইজের এই সুন্দর অক্টোপাস ড্রেসগুলো মাত্র ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন। আর কি লাগে ভাই, একটা ছাদের নিচে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। এই অক্টোপাসটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর। হুম, এটা প্যান্ট থাকবে। দাম দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, কত কিউট একটা কালার, ইট কালার থাকছে।
লাস্ট ওয়ান বাচ্চাদের ডিজাইনের এ আছে
এটা অনেক সুন্দর একটা কালার, ব্লু। এটা হচ্ছে কি কালার বলতেছি, এটা হচ্ছে বটল গ্রিন কালার। হ্যাঁ,
বোতলগুলো
ভাইরাল টপস গুলো, ওয়াও, যারা রিকোয়েস্ট করছিল আপু তাড়াতাড়ি দেখাও।
আগের চেয়ে কমে,
এগুলো হচ্ছে তোমার আট বছর থেকে শুরু করে বিশ পঁচিশ বছরের, যদি বডি হয়ে থাকে থার্টি এইট থেকে ফর্টি ফোর, তারা এই টপস গুলো পরতে পারবে। একদম সম্পূর্ণ এগুলো হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিকের উপর, সফট সিল্ক যেটা সেটার উপর করা থাকছে। বুকের মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস ভাবে তোমার যে দেখো কাজ করা থাকবে। দাম দিচ্ছি,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আর কি লাগে, মানে এত সুন্দর সুন্দর কিউট কিউট টপস গুলো তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র তিনশো পঞ্চাশ।
অ্যাভেলেবেল আছে আমাদের ফার্স্ট চয়েস। ভাইয়া আপনাদেরকে রীতিমতো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছে। যে ক্রিঙ্কেল গুলো দেখেন কত সুন্দর থাকবে, সাইড দিয়ে ফুললি এমব্রয়ডারি কাজ করা।
এটা আর একটা ডিজাইন, এটা বুকে খুব সুন্দর ছোট বড় করার সিস্টেম আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর থাকবে, এটা তো আরো সুন্দর থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখাবো অনেক সুন্দর শার্ট গুলো।
এখন আর একটা ডিজাইন দেখাবো,
এটা টপ শার্ট, হ্যাঁ দেখেন কত সুন্দর থাকবে, উপরে থাকবে শার্ট, নিচে থাকবে টপস রাউন্ড শেপের মধ্যে। এগুলো ভাইরাল কালেকশন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
কার কি লাগবে চোখ বন্ধ করে এই শোরুমে ভিজিট করে নিয়ে নেন। অ্যাড্রেস দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে উনিশ, এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।